Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের হার্দিকভাবে আরও একবার স্বাগত জানাই। দেখো, গতকাল জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে হাইকোর্টে Slst 2025 অর্থাৎ সেকেন্ড এসএলএসটির যে এক্সপিরিয়েন্সের 10 মার্কস নিয়ে একটা কিন্তু হিয়ারিং শুনানি ছিল, মামলা উঠেছিল আজকে। তো সেই মামলারই আবার একটা অংশ উঠেছিল এবং সেই সঙ্গে পাশাপাশি আরও দু একটা মামলা কিন্তু হিয়ারিং হয়েছে। এবার গতকাল যে মামলাটা হয়েছিল সেই মামলার 12 তারিখে কিন্তু শুনানি ছিল, কিন্তু আজকে কিছুটা শুনানি হলো এবং সেখানে যে আজকে কিন্তু হাইকোর্টে একটা ধুন্ধুমার কাণ্ড, প্রচণ্ড উকিল আইনজীবীদের মধ্যে বাকবিতণ্ডার মধ্যে দিয়ে আজকের কিন্তু সারাটা দিন কেটেছে এবং আজকে নজিরবিহীন কিন্তু একটা সিদ্ধান্তর দিকে আমরা দেখতে পেয়েছি। তো কি হয়েছে দেখো, গতকাল মামলা শোনার পর আজকে যখন মামলাটা নিয়ে, সেই মামলাটা নিয়ে আবার ওই এক্সপিরিয়েন্সের 10 নাম্বার নিয়ে আবার কথা উঠল, তখন জাস্টিস অমৃতা সিনহা বারবারই জানতে চেয়েছেন যে এক্সপিরিয়েন্সের 10 মার্কসটা সেটা কি ইন্টারভিউর আগে দেওয়া হবে নাকি ইন্টারভিউর পর দেওয়া হবে, এইটা নিয়ে বারবারই কিন্তু জানতে চাওয়া হয়েছে। এবং জানতে চাওয়ার পরিপ্রেক্ষিতে সর্বদাই রেসপন্ডেন্ট যারা আছেন তাদের আইনজীবী বারবারই তুলেছেন কথাটা যে যদি ইন্টারভিউর আগেই 10 মার্কস দিয়ে দেওয়া হয় তাহলে সেটা কিন্তু ফ্রেশার্সদের জন্য একটা অসম প্রতিযোগিতার ব্যাপার ঘটছে, ফলত ফ্রেশার্সরা পিছিয়ে যাবে, এটা তিনি বারবার তুলে ধরেছেন। এবং তার পরিপ্রেক্ষিতে আজকে অনলাইন মোডে ছিলেন কমিশনের আইনজীবী কল্যাণবাবু, কল্যাণ ব্যানার্জি ছিলেন। তিনি বারবারই একটা কথা বলার চেষ্টা করেছেন যে যারা পরীক্ষা দিয়েছে তারা হচ্ছে নোটিফিকেশান দেখে পড়ে বুঝেই পরীক্ষা দিয়েছে, যেহেতু আগে থেকে মেনশন করা ছিল যে এক্সপিরিয়েন্সের 10 নাম্বার আগে দিয়ে দেওয়া হবে, তাই এক্সপিরিয়েন্সের 10 নাম্বার আগেই দেওয়া হবে ইন্টারভিউর, এই রকম বলার চেষ্টা করেছেন। তো সব শেষে যে সিদ্ধান্তের দিকে আসা হলো, এসেছে হাইকোর্ট, যে 12 তারিখে এই মামলার কিন্তু শুনানি রয়েছে, তার আগে যদি কমিশন রেজাল্ট প্রকাশ করে, কারণ আজকে রেজাল্ট প্রকাশ হওয়ার কথা রয়েছে, রেজাল্ট প্রকাশ করে সেই 12 তারিখে যত সুপ্রিম কোর্টে এসএলপিগুলো রয়েছে, বারবারই রাজ্য সরকারের বা কমিশনের থেকে বলা হয়েছে যে হাইকোর্ট যেন না এই বিষয়গুলো ইন্টারফেয়ার করে, তার কারণ হচ্ছে এইগুলো অলরেডি এই সংক্রান্ত একাধিক মামলা কিন্তু সুপ্রিম কোর্টে লিস্টেড রয়েছে, পেন্ডিং রয়েছে, সেখানে শুনানির ডেট আছে। তো যেখানে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে সব কিছু বা সুপ্রিম কোর্টের নজরাধীনে রয়েছে, সেই বিষয়গুলো হাইকোর্টের যেন বিচারপতিরা কোনোভাবে না ইন্টারফেয়ার করে, এই রকম কথা কমিশনের আইনজীবীরা বারবার জানিয়েছেন। কিন্তু Sinha madam, justice Amrita Sinha madam বলেছেন যে 12 তারিখে যে হিয়ারিং আছে সেই হিয়ারিংয়ে আমি কিন্তু সমস্ত এসএলপিগুলো দেখব এবং সমস্ত ডকুমেন্টস যেন আইনজীবীরা নিজেদের মধ্যে এক্সচেঞ্জ করে নেন বোঝার সুবিধার্থে, কেসগুলো শুনবেন যেহেতু। তো সেক্ষেত্রে যদি তিনি বোঝেন বা কোর্ট যদি বোঝেন যে এক্সপিরিয়েন্সের 10 মার্কস ইন্টারভিউর আগে দেওয়া চলবে না, যদি ঠিক করেন বা বোঝেন কোর্ট, যদি তার আগে এক্সপিরিয়েন্সের 10 নাম্বার দিয়ে রেজাল্ট বা মেরিট লিস্ট প্রকাশ হয়ে যায়, সেটা কিন্তু পরিবর্তন হতে পারে, চেঞ্জ হতে পারে। ইভেন যদি ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্য নোটিশও দেওয়া হয় যে মেরিট লিস্টটা প্রকাশ হবে, রিটেন পরীক্ষা প্লাস হচ্ছে একাডেমিক প্লাস এক্সপিরিয়েন্স মিলে যদি একটা রেজাল্ট বেরোয় এবং তার বেসিসে যদি ডকুমেন্ট ভেরিফিকেশানের ডেটও দিয়ে দেওয়া হয়, সেটাও কিন্তু পরিবর্তন হবে। এখন যদি কোনো রেজাল্ট বের হয়, সেটা তাহলে প্রভিশনাল থাকছে, অস্থায়ী থাকছে, এর পরিবর্তন হতে পারে আগামী 12ই নভেম্বর শুনানির পর। তাহলে তোমরা স্পষ্টত বুঝতে পারছো বিষয়টা কি হতে চলেছে, যে এক্সপিরিয়েন্সে 10 নাম্বার আগে যুক্ত হবে নাকি ইন্টারভিউ নাকি পরে যুক্ত হবে, সেটা কিন্তু খুব একটা ভাবনা চিন্তার বিষয়ের মধ্যে থেকে যাচ্ছে, জটিলতার মধ্যে থেকে যাচ্ছে। সেই জটিলতার জোট কাটবে কিন্তু আগামী 12 তারিখ, সেটার দিকে তাকিয়ে থাকবো। আজ বিকেলের বা সন্ধ্যের মধ্যে রেজাল্ট আসার কথা, দেখা যাক রেজাল্টটা ওই রিটেন কেবল 60 নম্বরের মধ্যে প্রকাশ করছে কি না, নাকি একাডেমিক নিয়ে করছে উইথ এক্সপিরিয়েন্স নিয়ে করছে কি না, সেটাও দেখার রয়েছে। শুধু রিটেনের যদি মার্কস দেয় তাও ঠিক আছে, বা শুধু রিটেন প্লাস একাডেমিক দিল তাও ঠিক আছে, কিন্তু এক্সপিরিয়েন্সের মার্কসটা যদি এখনই দেয় সেটা কিন্তু প্রভিশনাল হতে পারে। তার কারণ হচ্ছে 12 তারিখের পর এর কিন্তু একটা ফাইনাল সিদ্ধান্তের দিকে যাবে। এটুকুই তোমাদের ইনফর্ম করার ছিল। তোমরা জানিও কমেন্ট সেকশানে কোনটা হলে তোমাদের সুবিধা হয়, তোমাদের কি মতামত সেটা জানিও। আচ্ছা, সেই সঙ্গে বলে রাখছি যে যারা রেসপন্ডেন্ট ছিল তাদের আইনজীবী বারে বারেই বলেছে যে এক্সপিরিয়েন্সে 10 মার্কস পাক না, যারা শিক্ষক রয়েছেন, ইন সার্ভিস রয়েছেন বা যাদের অভিজ্ঞতা রয়েছে তারা পাক, আমাদের অসুবিধা নেই, তবে সেটা যেন ইন্টারভিউর পর পাক, তার আগে পেলে কিন্তু একটা অসম অর্থাৎ বিষম প্রতিযোগিতা তৈরি হবে, সেখানে অনেকেই কিন্তু ইন্টারভিউতে চান্স পাবে না ফ্রেশার্সরা। সেই কথাটা বারবার কিন্তু আইনজীবী তুলে ধরেছেন, ফ্রেশার্স পক্ষের যে রেসপন্ডেন্ট রয়েছেন তাদের আইনজীবীরা। এটাই আজকের মূলত বিষয়বস্তু ছিল, তোমাদের সামনে উপস্থাপন করলাম।